চলমান কোটা আন্দোলনের মাঝে বড় ধরনের রদবদলের মুখোমুখি বাংলাদেশ পুলিশ। বদলি করা হয়েছে ডিএমপি ডিবি প্রধানের দায়িত্বে থাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকেও। এ নিয়ে আমাদের সহকর্মী শওকত সাগর একটি প্রতিবেদন তৈরি করেছেন, চলুন দেখে আসি।
ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে গোয়েন্দা বিভাগের দায়িত্ব থেকে বদলি করে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনের দায়িত্ব দেওয়া হয়েছে। বুধবার ডিএমপি কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশে এই বদলির তথ্য জানানো হয়। হারুনুর রশিদের জায়গায় ডিএমপির গোয়েন্দা বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে মোহাম্মদ আশরাফুজ্জামানকে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। একই আদেশে ডিএমপির অতিরিক্ত commissioner crime and operations doctor Khandakar মহিউদ্দিনকে অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্ব দেওয়া হয়। এছাড়া দায়িত্বের পরিবর্তন আনা হয়েছে ডিএমপির ঊর্ধ্বতন আরও তিন কর্মকর্তার। একই দিনে ডিএমপি কমিশনারের পৃথক অফিস আদেশে তাদের এই দায়িত্ব পরিবর্তনের কথা জানানো হয়। ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারকে অপারেশনস থেকে অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণের দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে যুগ্ম কমিশনার সঞ্জিত কুমার রায়কে অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণের দায়িত্ব থেকে গোয়েন্দা উত্তরের দায়িত্বে দেওয়া হয়েছে। আর গোয়েন্দা উত্তরের দায়িত্বে থাকা যুগ্ম কমিশনার খন্দকার নুরুন নবীকে যুগ্ম কমিশনার অপারেশনস করা হয়েছে। এদিকে গেল আঠাশে জুলাই পুলিশের পঞ্চান্ন কর্মকর্তাকে একযোগে বদলি করা হয়। তাদের মধ্যে রয়েছেন দুইজন অতিরিক্ত আইজিপি, পাঁচজন অতিরিক্ত ডিআইজি এবং পুলিশ সুপার পদমর্যাদার আটচল্লিশ কর্মকর্তা। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে জারি করা চারটি প্রজ্ঞাপনে এই কর্মকর্তাদের বদলি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন উপসচিব মাহবুবুর রহমান শেখ। এদিকে চলমান কোটা আন্দোলনের মধ্যেই আরও বেশ কিছু রদবদল হয়েছে ঢাকা মহানগর পুলিশের। বদলি হয়েছেন রাজধানীর বাড্ডা, রামপুরা, খিলক্ষেত, তুরাগ, দক্ষিণখান, কাফরুল, দারুস সালাম, কামরাঙ্গীরচর, ধানমন্ডি ও মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা। বদলি হওয়া ধানমন্ডি থানার ওসি পারভেজ ইসলাম ও দক্ষিণখান থানার ওসি আমিনুল বাশারের স্থলাভিষিক্ত হয়েছেন মোহাম্মদ এমরানুল ইসলাম ও মোহাম্মদ আশিকুর রহমান। বাড্ডা থানায় নতুন অফিসার ইনচার্জ হিসেবে এসেছেন মোহাম্মদ আবু সালাম মিয়া ও রামপুরা থানায় মোহাম্মদ রিজাউল হক। এদিকে যাত্রাবাড়ি থানার পরিদর্শক তদন্তর দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ গোলাম মোস্তফা। এছাড়া প্রসিকিউশন বিভাগে নিরস্ত্র পুলিশ পরিদর্শক মোহাম্মদ আব্দুল হাইকে রমনা থানার পরিদর্শক তদন্ত হিসেবে, মুগদা থানার নিরস্ত্র পুলিশ পরিদর্শক অপারেশন অশিস কুমার দেবকে উত্তরা পূর্ব থানার পরিদর্শক তদন্ত হিসেবে, ধানমন্ডি থানার নিরস্ত্র পুলিশ পরিদর্শক অপারেশন মোহাম্মদ রাসেলকে একই থানার পরিদর্শক তদন্ত হিসেবে, ধানমন্ডি থানার নিরস্ত্র পরিদর্শক তদন্ত মোহাম্মদ শাহজাহান মণ্ডলকে শাহজাহানপুর থানায় একই পদে এবং লাইন ওয়ারের নিরস্ত্র পরিদর্শক সুখেন্দু বসুকে ধানমন্ডি থানায় পরিদর্শক অপারেশন হিসেবে বদলি করা হয়েছে। Shawkat Sagar, Ananda T V, Dhaka.